لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ এত বড় সম্মেলন মাওলা, এত হাজার মানুষ জমা হয়েছি, আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে আপনি মাফ ফরমান। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান। আপনার মহাব্বত আমাদের কলিজায় দিয়ে দেন, আপনার মহাব্বত আমাদের কলিজায় দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন। আল্লাহ আপনি বাংলাদেশকে বাঁচান, আল্লাহ আপনি বাংলাদেশকে বাঁচান। আল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া মানে পুরো জাতিসত্তাকে ধ্বংস করে দেওয়া। আল্লাহ আমাদের জাতিকে আপনি বাঁচান মাওলা, আল্লাহ আমাদের জাতিকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে আবার সুন্দর করে দেন মাওলা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে দ্বীনের সাথে জুড়ে মিলে সুন্দর করে দেন মাওলা। আমাদের প্রাইমারি স্কুলে কোরআনে কারীমকে লাজিম করে দেন মাওলা, হাই স্কুলে কোরআনে কারীমকে লাজিম করে দেন মাওলা, স্কুল আর কলেজগুলোতে কোরআনে কারীমকে বাধ্যতামূলক করে দেন মাওলা, স্কুল কলেজগুলোর পরীক্ষা পদ্ধতি আবার চালু করে দেন মাওলা। আমাদের সন্তানদেরকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ তাফসীরুল কোরআন মহাসম্মেলনকে আপনি কবুল ফরমান, চুনারুঘাট তাফসীরুল কোরআন মহাসম্মেলনকে আপনি কবুল ফরমান। আল ইখওয়ান যুব সংঘের প্রতিটা যুবককে আপনি আপনার ওলি বানায় দেন মাওলা। এই মাহফিলে যারা বলেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, আপনি সকলকে কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।